বউরে বউ মনে করে না, খালি উঠতেও গাইলে বইতেও গাইলে। একদিন ডাক দিয়ে কয়, মেয়ে হয়েছে তো কি হয়েছে, মহিলা হয়েছে তো কি হয়েছে, আমি কত কষ্ট করি। তো মহিলা আল্লাহর কাছে কাঁদতে ডাক দিয়ে কয়, আল্লাহ যদি তার একটু তুমি একটা শিক্ষা দিতা যে মহিলাদের কি দাম আর মহিলা হইলে যে কি যন্ত্রণা, এটা যদি ওরে তুমি একটু শিক্ষা দিতা তাহলে শিক্ষা হইতো। আল্লাহর কি মেহেরবানি, এই স্ত্রীর দোয়া কবুল হয়ে গেছে। খুব খেয়াল করেন, যারা সমান অধিকারের জন্য লাফালাফি করে, স্ত্রীর দোয়া কবুল হয়ে গেছে গা। হঠাৎ করে বেচারার পেশার জানি কি হয়েছে, মাথা গাও ঘুরে পড়ে গেছে গা। ডাক্তারের কাছে গেছে, ডাক্তার ওই যে এই আপনার হাতের এই রগ এরকম পরীক্ষা করে ডাক দিয়ে কয়, আজকে আর আমি আপনাকে বেশি কিছু বলতে পারবো না, আপাতত সাময়িক ওষুধ দিলাম, কালকে আসার সময় আপনি এক কাজ করেন, আপনার কফ পরীক্ষা করা লাগবো, রক্ত পরীক্ষা করা লাগবো, পেশাব পরীক্ষা করা লাগবো, আপনার বড় ধরনের কোনো সমস্যা হয়েছে কিনা। বেটা বাইর যাইয়া বেগমরা ডাক দিয়ে কইতেছে, বোতল নিয়ে আয়। তো বোতল দিছে, বোতল নিয়ে বাথরুমে ঢুকছে, ঢুকে এক বোতল মনে করেন কাম সারছে আর কি, আপনাদের এলাকার ভাষা কয় মুতছে। কি করছে বাবু? বোতল ভরে কি করছে গো? মুতছে। এই বোতল ভরে যখন মুতা শেষ, এই এক বোতল মুত করছে কি, পায়ের কাছে থুইছে, ওই যে চৌকির ঘুমাইছে ওই চৌকির পায়ের কাছে থুইছে, থুইয়া ক্লান্ত শরীরটা ঘুমিয়ে গেছে গা। তো যখন ঘুমে বেভোর, বেগম নজর করে দেখছে যে বাপরে বাপ, যে রাগ, কথায় কথায় খালি গাইলে আর মারে, এভাবে মশারি টাঙাই দিই নাই, মশাও যে আমগোর ঘরে আহে, তো মশার কামড় অতিষ্ঠ হইব, পরে আবার সকাল আমার করে মারবো, তাই মশারি টাঙাই দিই। তো তিন কোনা টাঙাইছে, কোনো ঝামেলা হয় নাই, কিন্তু যেই পায়ের কাছে মুতির বোতল থুইয়া ঘুমাইছে বাবু, ওই পায়ের কাছে আইসে যখন শেষ কোনাটা টাঙাইবার গেছে, এই মহিলা মানুষের পাও লেগে মুতির বোতল গেছে পড়িয়া। একদিকে তো ছিল মশার কামড়ের মায়ের ডর, এখন আবার গেছে গা বেচারার মুত পড়িয়া। ডাক দিয়ে সর্বনাশ, ঘুমের জন্য উঠে যদি দেখে যে পরীক্ষার পেশাব পড়ে গেছে গা, তা তো পেটন তো একটাও মাটি পড়বো না। তো যাই গাই, ওর বকা থেকে, বকা জগা থেকে, মারা থেকে বাঁচার জন্য ওর বোতল বইরে আমি কাম করে থুয়ে দিই। এই মহিলা করছে কি, বাথরুমে যে বোতল বইরা পেশাব করে থুয়ে দিছি। সকালবেলা ওই গদ্দপ নিজের মুখ মনে করে গেছে ডাক্তারের কাছে। ডাক্তার পরীক্ষা করে একবার কপালে হাত, একবার বুকে দাবায়, আবার রুগীর চেহারা দিকে তাকায়। রুগী কয়, ও বাবা কি হয়েছে? কয়, কিয়ামতের।